সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি এমন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি যে প্রোডাক্টটা সর্বপ্রথম বাংলাদেশে হয়তো দুই সপ্তাহ হলো শুরু হয়েছে এই প্রোডাক্টটা, মানে বাংলাদেশে আসছে। কিন্তু এই প্রোডাক্টের যে কার্যকারিতা আপনাদেরকে আমি দেখাবো। দেখেন আমি যে মরিচ গাছগুলো যে ক্ষেতে ইউজ করা হয়েছে, যে কয়টা ক্ষেতে ইউজ করছি সেই ক্ষেতগুলোতেই আপনাদের দেখাবো এই প্রোডাক্টের এই ওষুধটার কাজটা কি। দেখেন, যে কোনো কৃষক দেখলে তার মাথা নষ্ট হয়ে যাবে যে এই ওষুধটার কার্যকারিতা, এই ওষুধের যে কি কাজ এবং এর যে কত গুরুত্বপূর্ণ কাজ। এবং আপনার মরিচ খেতে দেখেন যে দেওয়ার পরে এক সপ্তাহের ভিতরে, এক বেশি না, আপনাকে টাইম দেবো, গ্যারান্টি দেবো আমি এক সপ্তাহ, এই এক সপ্তাহের ভিতরে আপনার মরিচ গাছে যদি মরিচ না আসে তারপরে আপনারা আমাকে ফোন করে বকাবাজ্য করবেন আর যাই করেন করবেন, কিন্তু প্রোডাক্টটা এত ভালো, নতুন প্রোডাক্ট, এই বছরই নতুন মরিচের জন্য সবে মাত্র এই যে স্প্রে যেসব জমিতে করা হয়েছে তার দুইটা জমিতে যে স্প্রে করছি এই স্প্রেগুলোর ভিডিওই আপনাদের মাঝে আমি কিন্তু দিচ্ছি। তার ভিতরে এই যে একটা প্রথম স্প্রে আমার যে জমিটায় সেই স্প্রেটাই আপনাদের দেখাচ্ছি। প্রোডাক্টটার নাম হচ্ছে খুবই খুবই মানে ভাইরাল হয়ে গেছে, এই মানে দুই সপ্তাহের ভিতরে পুরো সব জায়গায় ভাইরাল হয়ে গেছে এই প্রোডাক্টটা কার্যকারিতা দেখে, এই কাজ দেখে। প্রোডাক্টটার নাম হচ্ছে বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে বিন্দু, বিন্দু ষাট ডাব্লিউজি। এর গ্রুপ উপাদান হচ্ছে পাইরাক্লোস্ট্রোবিন ও মেটিরাম। এই যে যে মেটিরাম, এই গ্রুপটার কিন্তু ওষুধ কিন্তু অন্যান্য অনেক মানে যে গ্রুপের ওষুধ কিন্তু খুবই কম, আর এই জন্যই এই ওষুধটা সবচেয়ে ভালো কার্যকারিতা। এই ওষুধের কাজটা কি সম্পর্কে আমি একটু বলি, আগে ওষুধটা পরিচিত হই। বিন্দু ষাট ডাব্লিউজি একটি প্রতিরোধক ও প্রতিশোধক ট্রান্সল্যামিনার গুরুত্ব সম্পন্ন নতুন প্রজন্মের শক্তিশালী ছত্রাকনাশক, যার প্রতি কেজিতে পঞ্চাশ গ্রাম পাইরাক্লোস্ট্রোবিন এবং পাঁচশো পঞ্চাশ গ্রাম মেটিরাম সক্রিয় উপাদান বিদ্যমান। ইহাতে প্রতিরোধক, কথাটা বুঝবেন, ইহাতে প্রতিরোধক ও প্রতিশোধক ট্রান্সল্যামিনার ক্রিয়া বিদ্যমান থাকায় ইহা স্প্রে করার পর গাছের পাতায় দ্রুত শোষিত হয়ে পাতার উপরে নিচে সুরক্ষা প্রদান করে। মানে গাছের উপরে এবং নিচে দুই জায়গায় আপনার সুরক্ষা সুরক্ষিতা দিবে। এবং গাছের যে শ্বাস ফুল, আমরা যে ফুলটা বলি, এই শ্বাস ফুলটা যে গাছে আসতেছে এবং ঝরে পড়ে যাচ্ছে, এই শ্বাসফুল কোনোভাবে নাইনটি ফাইভ পার্সেন্ট গ্যারান্টি দিলাম আমি এই ওষুধটার জন্য আপনাদেরকে। আপনারা অন্যান্য ওষুধ যাই বলছি না বলছে, আপনারা এই ওষুধটা ব্যবহার করে যদি আমাকে বলেন যে ভাই কোনো উপকারিতা পাইনি, এই যে যে মরিচ খেত, এই মরিচ গাছের আপনি মরিচ দেখেন, এই খেতে কিন্তু কোনো মরিচ ছিল না, শুধু সাজ আসতো, ফুল আসতো, ফুল ঝরে পড়ে যেত। কিন্তু এখন আপনারা এই মরিচ গাছটার মরিচগুলো একটু সুন্দর করে দেখেন, ফলো করে দেখেন যে এতে কী পরিমাণ মরিচ আসছে এই গাছে। আমি তো ভালো করে দেখা সব গাছ দেখাতে পারছি না রোদের ভিতরে আপনাদেরকে। এখানে আমি আসছি এক সোজা সাত দিন পর আসছি এই জমিটায় স্প্রে করা সাত দিন পর দেখেন। তো এই যে যে ইহাতে প্রতিরোধক এবং প্রতিশোধক ট্রান্সল্যামিনার ক্রিয়া বিদ্যমান থাকা, ইহা স্প্রে করার পর গাছের পাতায় দ্রুত শোষিত হয়ে পাতার উপরে নিচের সুরক্ষা প্রদান করে।
উপরে এবং নিচে সুরক্ষা প্রদান করবে। আর এই যে যে ফুলগুলো ঝরে পড়ে যায়, আমরা হলুদ হয়ে পড়ে যাই, এটা কোনোভাবে সম্ভব নয় ওষুধটা স্প্রে করার পর কোনো ফুল পড়ে যাবে না। আর যাদের মরিচ আসছে ছোট, কেবল কোন বাড়েছে, এই মরিচ গাছে যদি আপনি স্প্রে করান এক সপ্তাহের ভিতরে এই যে আমি মরিচ দেখাচ্ছি এই সাইজ হবে, আপনি বিক্রি করতে পারবেন খুবই দ্রুত। এবং গাছগুলো আপনার কালো করবে, খুবই দ্রুত কালো করবে। মানে আপনার কারেন্ট পিক আপ যেটাকে বলি, এই ওষুধটা একবার কারেন্ট পিক আপ ওষুধ। আমার আমি যে জমিটাগুলো স্প্রে করছি প্রত্যেকটা জমির এই বিন্দু যেখানে স্প্রে করছি নতুন প্রজন্মের ওষুধ, এটা কিন্তু নতুন কীটনাশক, মানে এই ছত্রাকনাশক, বা আমরা এই যে এটা কিন্তু এর আগে কখনো এই ওষুধটা ছিল না, এই নতুন আসছে এবার, আর নতুন আমরা প্রয়োগ করে এর ফলাফল খুবই ভালো পাচ্ছি। তো প্রিয় কৃষক বন্ধুরা, আপনাদেরকে আমি সবাইকে উদ্দেশ্য, যারাই মরিচ চাষি আছেন সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা বিন্দু ব্যবহার করেন মিমপেক্স কোম্পানির, এটা কিন্তু মিমপেক্স কোম্পানির বিন্দু ষাট ডাব্লিউজি। এই বিন্দু ব্যবহার করলে আপনারা অবশ্যই লাভবান হবেন, হান্ড্রেড পার্সেন্ট আমি করলাম গ্যারান্টি দিলাম, হান্ড্রেড পার্সেন্ট আপনারা লাভবান হবেন। তো প্রিয় বন্ধুরা, আর একটি কথা বলি, বিন্দু ব্যবহার বা প্রয়োগ মাত্রাটা বলি, একশো গ্রামের বিন্দু দিয়ে এই যে যে বোতলটা, এটাকে কিন্তু ভিতরে পাউডার জাতীয়, পাউডারের মতো আপনার থিওভিটির জাতীয়, থিওবি খুললে থিওভিটির মতো দেখা যাবে। এই যে যে একশো গ্রামের বিন্দু দিয়ে ষোলো লিটারের মেশিনে দুই মেশিন করে ভালো করে স্প্রে করে দেবেন, সুন্দর করে গাছগুলো একবার ভিজিয়ে দেবেন, সুন্দর করে গাছ একবার ভিজিয়ে দেবেন, মানে আপনার পঞ্চাশ, প্রত্যেকটা ষোলো লিটারের মেশিনে পঞ্চাশ গ্রাম করে ওষুধ দেবেন, পঞ্চাশ গ্রাম করে ওষুধ দিয়ে সুন্দর করে গাছগুলো ভালো করে ভিজিয়ে এক সপ্তাহ পর ওই জমিতে যাবেন। এক সপ্তাহ পর ওই জমিতে যায় যদি দেখেন যে না মরিচ আসলে আসে নাই বা সাজ আসে নাই বা মরিচ ছিল বড় হয় নাই, এরকম যদি হয়, আমি কন্ট্যাক্ট নাম্বার আছে আমার, আমার ডিসক্রিপশনে নাম্বার আছে, অবশ্যই ফোন দিয়ে বলবেন যে ভাই আপনি যে ওষুধ দিয়েছেন ওইটা কোনো কাজের না, কোনো কাজ করে নাই, আমাকে দরকার একটা বকা দিন। তো ভালো থাকবেন প্রিয় কৃষক বন্ধুরা, আর সবাই আমার।